মাননীয়ার অনুমোদন না থাকলে এই চাকরি বিক্রির মেলাটা চলা তো দূরের কথা, শুরু করাই যাবেন না। সেই জন্য আপনাদের ভালো লাগুক আর না লাগুক, এই চাকরি বিক্রি মেলার কৃতিত্বের সব থেকে বড় দাবিদার মমতা ব্যানার্জি। এই মমতা ব্যানার্জির নাম আসলেই আর সংগঠিত অপরাধের নাম আসলেই যাদের ক্ষোভ বাজছে, আমি সবিনয়ে তাদের কাছে কয়েকটি প্রশ্ন রাখছি। পার্থ চ্যাটার্জি ধরা পড়েছেন, হাজতে আছেন, তার অপরাধের প্রমাণ আদালতে মান্যতা পেয়েছে। সংবিধানের একশো চৌষট্টি ধারাটা খুলুন, দুই উপধারায় আসুন। যৌথ দায়িত্বের নিয়ম অনুসারে পার্থর অপরাধের দায় কি মমতা এড়াতে পারেন? মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, পুলিশের আইবি এসবির মতো গুপ্তবার্তা বিভাগের লোকেদের চোখে বছরের পর বছর ধরে পাহাড় প্রমাণ দুর্নীতির খবর পৌঁছলই না, এর দায় কি পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি এড়াতে পারেন? মমতা কর্মীবর্গ মন্ত্রী, কর্মীবর্গের সঙ্গে সংশ্লিষ্ট ভিজিল্যান্স কমিশন, ভিজিল্যান্স কমিশনের তো একমাত্র কাজ দুর্নীতি বন্ধ করা। এই যে বছরের পর বছর ধরে দুর্নীতি চলল, ভিজিল্যান্স কমিশন কেন এটা বন্ধ করলো না? এর দায় কি মমতা ব্যানার্জি এড়াতে পারেন? স্বচ্ছতা এবং দায়বদ্ধতার জন্য কোনো ইনফরমেশন না দিলে ইনফরমেশন কমিশন সাজা দিতে পারে। মানিক ভট্টাচার্যকে হাইকোর্টকে সাজা দিতে হচ্ছে কেন? জহুজুরদের বসিয়ে ইনফরমেশন কমিশনকে বশংবদ করে রাখার দায় কি মমতা ব্যানার্জি এড়াতে পারেন? যোগ্য প্রার্থীদের চাকরি থেকে বঞ্চিত করা মানবাধিকার লঙ্ঘন। রাজ্যের মানবাধিকার কমিশন অকেজো হয়ে আছে বলেই তো এই মানবাধিকার লঙ্ঘিত হতে পারছে। তো ওই অবসরপ্রাপ্ত মানবাধিকার লঙ্ঘন করা আইপিএসকে বসিয়ে মানবাধিকার মানবাধিকার কমিশনকে অকেজো করে রাখার দায় কি মমতা ব্যানার্জি এড়াতে পারেন? প্রত্যক্ষ প্রমাণের কথাও বলছি। মমতা ব্যানার্জি যদি এই নিয়োগ দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত না থাকবেন, তাহলে মন্ত্রিসভায় প্রস্তাব পাশ করে এসএসসিকে দিয়ে হাইকোর্টে হলফনামা কেন দিতে যাবেন যে যারা টাকা দিয়ে চাকরি পাইছেন তাদের চাকরিটা রাখা হোক? কেন মিটিংয়ে আবেদন করবেন যে তাদের চাকরিটা না যাক? কেন প্রকাশ্য সভায় স্লোগান দেবেন চাকরি কাড়া হচ্ছে কেন, চাকরি কাটতে দেব না?
তার কাছে তো এই চাকরি বিক্রির অভিযোগ নিয়ে চিঠি এসেছিল, তিনি তদন্ত করালেন না কেন? এই চুঁচুড়ায় মেদিনীপুরে তো পুলিশের লোকেরা মামলা করতে বাধ্য হয়েছিল, কিন্তু তার অধীনের পুলিশের লোকেরা অপরাধীদের ছেড়ে রাখলেন কেন? ধরলে তো আর হাইকোর্টকে সিবিআই ইডি দিয়ে তদন্ত করাতে হতো না। এই যে অয়নশীলদের কাছে তার বিভিন্ন দপ্তরের চাকরি বিক্রির যে কৌশল, সেটা একই রকম হচ্ছে কেন? মমতা ব্যানার্জিকে কি এর উত্তর দিতে হবে না? রাজ্যের এক মন্ত্রী বলার চেষ্টা করেছেন যে পুরোহিত যদি চুরি করে তাহলে দেবতা চোর হবে কেন? তার কাছে আমার বিনীত প্রশ্ন, দেবতার যদি অনুমোদন না থাকে তাহলে পুরোহিত চোর হবেন কি করে? অর্থাৎ অর্থাৎ আপনাদের ভালো লাগুক বা না লাগুক, এ কথা অস্বীকার করার কোনো উপায় নেই যে রাজ্যে চাকরি বিক্রির যে মেলা, তার কৃতিত্বের সব থেকে বড় দাবিদার মমতা ব্যানার্জি। এটা রাজ্যের স্বার্থে বন্ধ করা উচিত, তাদের জেলখানায় পাঠানো উচিত। নমস্কার।